দাদা, প্রথমে আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি। শরণখোলা উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য এবং শরণখোলা উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি বেল্লাল হোসেন মিলন, তার বিরুদ্ধে একটি অভিযোগ উঠেছে, তিনি আপনার কাছে চাঁদা দাবি করেছেন। এই বিষয়ে আমরা একটু বিস্তারিত আপনার কাছ থেকে জানতে চাই।
না, আমি চাঁদা বলতে পারবো না। আমার কাছে একটা চেক নিয়ে আসছিল, সে বলছে যে এই চেকটা রাইখা আমার দুই লাখ টাকা দাও। আমি তখন বলছি যে আমার কাছে টাকা নাই, দুই লাখ টাকা দেওয়ার মতো অ্যাবিলিটিও আমার নাই, ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে না, আমি টাকা টোকা দেওয়ার মতো কায়দা আমার কাছে নাই। এই বলার পর সে সেও চলে গেছে, আমিও আমার দোকানে গেছি। এই এই পর্যন্ত। এরপরে আর আমার সাথে তার সাথে কোনো কথাবার্তা হয় না।
আচ্ছা, কালকে আমরা বিএনপির সদস্য সচিব আনোয়ার হোসেন পঞ্চায়েত, তিনি একটি প্রেস কনফারেন্সে আপনার একটি অডিও কথা তিনি শুনিয়েছেন। সেখানে উল্লেখ আছে যে এরকম বেলাল হোসেন মিলন আপনার কাছে প্রথম টাকা চেয়েছিল, তারপর যখন আপনি উল্লেখ করেছেন যে আমার কাছে টাকা নেই, তখন তিনি আপনার কাছে চেকের একটি অফার দিয়েছে। যখন উনি আপনার কাছে কেন টাকা চেয়েছিল বা কেন এই চেকের প্রসঙ্গ আসলো?
এইটা আমি বলতে পারবো না। একজন একজনের কাছে চেক রেখে টাকা চাইতেই পারে, বা সেটা তার ব্যাপার, কীভাবে সে চাইছে। আমার সাথে বিগত দিনেও তার কোনো দিন কোনো লেনদেন হয় নাই, এরকম কোনো লেনদেন আমার সাথে তার সাথে কোনো দিন হয় নাই। তা আমার এসে বলছে যে দুই লাখ টাকা লাগবে, চেকটা রাইখে দুই লাখ টাকা দাও। আমি বলছি না, আমার কাছে তো এরকম টাকা নেই। এই পর্যন্তই কথাবার্তা তার সাথে আমার।
আরেকটি বিষয়, আপনি যখন অপারগতা প্রকাশ করলেন যে আসলে চেকের আপনার কাছে টাকা নেই, আপনার কাছে কেন উনি চেক রেখে টাকার মানে নিতে আসবে? আসলে আরও তো অনেকে আছে, আপনি তো বলছেন যে আপনার ব্যবসা বাণিজ্য ভালো চলছে না, আপনার কাছে আসলো কেন আসলে?
এইটা এইটা সে সে যে কেন আমার কাছে আসছে এটা আমি বলবো কেমনে? এটা আমি তো জানার কথা না, সে কেন আমার দ্বারা আসছে এটা আমি বলতে পারি?
আচ্ছা, আপনি কি কোনো কালকের ঘটনার পরে বেলাল হোসেন মিলন আপনাকে কোনো ধরনের ভয়ভীতি দেখিয়েছে কিনা, যার প্রেক্ষিতে আপনি কোনো ধরনের ভয়ের মধ্যে বা আপনি একটা সংকোচ বোধ করছেন কিনা?
না না না, এরকম কিছু না।
তিনি আপনাকে ভয় দেখায়নি?
না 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 না, কোনো ভয় দেখায়নি।
তাহলে চেকের বিষয়টির পরে আপনি কি চেক নিয়ে আপনার কাছে এসেছিল?
চেক নিয়ে তো ওই দিনই আসছে, এরপরে তো আর কোনার সাথে আমার সাথে কি চেক মার চেক আমি দেখিও নি, বলছে যে একটা চেক আছে, চেক রাইকে টাকা দেওয়া।
চেকটি কি ব্ল্যাঙ্ক চেক ছিল? এখন যে এটা নিয়ে এলাকায় বেশ উত্তপ্ত একটা পরিস্থিতি, বিএনপির দুটি পক্ষের মধ্যে এখন বেশ এটা নিয়ে আলোচনা চলছে, তাহলে আপনি বলতে চাচ্ছেন যে আসলে তিনি আপনার কাছে চেক রেখে টাকা নিতে এসেছিল, এই তো?
হ্যাঁ, চেক চেক মানে সে আমাকে বলছে এইটাই যে দুই লাখ টাকা দাও, আমি একটা চেক নিয়ে দুই লাখ টাকা দাও। আমি বলছি আমার কাছে এই ধরনের এই টাকা দুই আমার কাছে নেই, আমার ব্যবসা বাণিজ্য ভালো না, আমি টাকা পাবো কোথায়? এই এই পর্যন্তই।
আপনি কি কখনো বলেননি যে আমার কাছে কেন, আরও তো অনেক জায়গা থাকতে থাকতে পারে।
না না, কেসব প্রশ্ন আমি তারে করিনি, আর সেও আমার কোনো প্রশ্ন করে নাই। আর
আচ্ছা, আপনার যে একটা অডিও বার্তা সেটি বিএনপি সদস্য সচিব আনোয়ার হোসেন পঞ্চায়েত তার কাছে গেল কিভাবে? আপনার কথা।
আমার কথা গেছে, এটা হলো একদিন রাত্রে একজন আর অন্য একজন আর ফোন দিয়া আমার নামে একটা থানায় দরখাস্ত হয়েছিল। তখন আর কি আমি বলছিলাম এক লোকের যে আমার নামে নাকি এটা থানায় দরখাস্ত হয়েছে, দেখো তো এই থানায় একটু ফোন দিয়া আমার তো বাসায় আমার বিষয়টা যেন কেমন লাগতেছে। তখন সে আনোয়ার বাইরে ফোন দিয়ে ধরাই দিছে। এই
আচ্ছা, থানায় চেকের পরে থানায় দরখাস্তের ব্যাপারটা আসবে কেন আসলে?
সেটা অন্য বিষয়, একটা জালের বিষয় নিয়ে দরখাস্ত, চেকের বিষয় না এটা।
ওই মানে ওই ঘটনার পরপরই ঘটেছে তাই আপনি মনে করেছেন?
কেন আর অফ থাক, আর লাগবে না।